হাজারটা দরজা আর অগণিত ইতিহাস, এটাই hazarduari প্রাসাদের আসল পরিচয়। নবাবদের শাসনকাল ও ব্রিটিশ আমলের ইতিহাসকে আজও ধারণ করে আছে এই অট্টালিকা। 1837 সালে নবাব হুমায়ুন জাহার শাসনকালে ডানকান ম্যাকলিওডের নকশায় নির্মিত হয় এই বিশাল প্রাসাদ। নমস্কার বন্ধুগণ, Murshidabad সিরিজের আরেকটি পর্বে তোমাদের স্বাগত। 2024 সালের ডিসেম্বরের Murshidabad ট্রিপের বাকি ভিডিওগুলো যদি এখনও না দেখে থাকো, আই বাটনে দেওয়া লিঙ্কে গিয়ে তা দেখে নিতে পারো। এত বড় ও ঐতিহ্যশালী প্রাসাদ এই hazarduari যে তার চারপাশে না জানা অনেক তথ্য জেনে নেওয়ার জন্যই সাহায্য নিয়েছিলাম একজন গাইডের। তাহলে চলো তার কাছ থেকেই শুনে নেওয়া যাক পুরোটা। নিয়মটা কি বলছিলেন বলে দিন।
এই hazarduari ভেতরে স্যার যখন যাবেন, বড় ব্যাগ, ক্যামেরা, ছাতা, লাঠি এই জিনিসগুলো থাকলে ঘরের ভেতরে নিয়ে কাউকে প্রবেশ করতে দেয় না, সব জমা রাখতে হয়। আপনাদের স্যার যা আছে সব নিয়ে যেতে পারবেন, কিছু রাখতে হবে না। এই ঘরের ভেতরে এই জিনিসগুলো যেমন নিয়ে যেতে দিবে না, ঘরের ভেতরে কোনো জিনিস কাউকে খেতে দিবে না, ঘরের ভেতরে চিৎকার চেঁচামেচি করে কথা বলতে দেয় না। ঘরের ভেতরে চিৎকার চেঁচামেচি করে কথা বলতে না দিলে এই যে আমরা 32 জন গাইড, আমরা কিভাবে জিনিসগুলো বুঝাবো? আমাদের জন্য ওপরে এবং নিচেই মেন মেন গেটগুলো গভর্নমেন্ট ছেড়ে রেখেছে। আগে আমি বাইরে কম্পাউন্ডে যা আছে সব বুঝাবো, দোতলায় নিয়ে গিয়ে আসল নকল দরজা থেকে hazarduari ইতিহাস বলবো। যে গেট গভর্নমেন্ট ছেড়ে রেখেছে গেটের সামনে দাঁড়াবো। ঘরের ভেতরে সোনার উপর জিনিস, অস্ত্র, আয়না আগে আমি একটা একটা করে বুঝাবো। বুঝানোর পর ওই জিনিসগুলো ঘরের ভেতরে গিয়ে স্যার নিজেদেরকে দেখতে হবে। কারণ ওই ঘরের ভেতরে যখন যাবেন, কোনো গাইড সঙ্গে, আপনাদের সঙ্গে কোনো গাইড আর ওই ঘরের ভেতরে যেতে পারবে না, কারণ সরকারি নিয়ম নেই। আগে আমি গেট বাই গেট জিনিসগুলো বুঝাবো, কাছে গিয়ে আপনারা দেখবেন। বৈকাল 5টা অবধি hazarduari খোলা আছে, বুঝতে পারছেন স্যার নিয়মটা? এবার আমি প্রথমে কম্পাউন্ড বুঝিয়ে তারপর দোতলায় নিয়ে যাবো। দোতলায় আসল নকল দরজা দেখে hazarduari ইতিহাস বলে নিচে নিয়ে এসে অস্ত্রাগারটা লাস্টে বুঝাবো। আসুন স্যার। ইমামবাড়া থেকে স্যার বোঝানো শুরু করছি। সামনে এই যে সাদা যে লম্বা একটা বিল্ডিং দেখা যাচ্ছে, এই সাদা বিল্ডিংয়ের নাম হচ্ছে ইমামবাড়া। এই ইমামবাড়ার শব্দটা হচ্ছে উর্দু শব্দ, বাংলায় বলা হয় ইমামবাড়ি। এই ইমামবাড়ির শব্দের অর্থ হচ্ছে ধর্মস্থান বা পবিত্রমূলক জায়গা। ইমামবাড়ির মাঝখানে এই যে গম্বুজটা স্যার দেখা যাচ্ছে, ও নিচে একটা ঘর আছে, ঘরের মাঝখানে আছে হাসান হোসেনের হাতের পায়ের নকল ছাপ, যেটা আরব থেকে নিয়ে এসে কোষ্ঠী পাথরের উপরে রাখা। আর এই ইমামবাড়ি বছরে 10 দিন খুলে মহরমের টাইমে, এছাড়া প্রত্যেক বৃহস্পতিবার খুলে ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে মানত করার জন্য। এই যে মহরমের যে 10 দিন খুলে দেয়, সেই সময় এর ভেতরে যে কেউ যেতে পারে, কোনো পয়সা লাগে না। ইমামবাড়ি তৈরি হয় 1847-এ 6 লাখ স্বর্ণ মুদ্রা খরচা করে। আর যিনি তৈরি করার নাম হচ্ছে নবাব ফরাদুনজা। আর এই ইমামবাড়ি বছরে যে 10 দিন খুলে দেয়, শেষের দিন সাজিয়ে নিয়ে যাওয়া হয় হাই হুসেন হাই হাসান করে, হাসান হোসেনের নকল মৃতদেহ সঙ্গে তাজিয়া কারবালাতে।
ইমামবাড়ির সামনে এবার স্যার লক্ষ্য করুন, এই যে হলুদ রঙের টাওয়ার ঘড়ি বা ক্লক টাওয়ার, এই টাওয়ার ঘড়ির চারদিকে চারটে নবাবী আমলে সোনার ড্রাইল করে ঘড়ি সেট করা ছিল। তবে এখন একদিকে একটা আছে, ঘড়িটা অচল, চলে না, কারণ এর ভেতরে পার্টসগুলো খারাপ হয়ে পড়ে আছে। আর নবাবী আমলে যে ঘড়ি ছিল বছরে দুবার দম দিলে সারা বছর চলতো, 6 মাস অন্তর একবার দম দেওয়া হতো। এখন যে ঘড়ি দেখা যাচ্ছে এটা অচল, চলে না, কেন এই পার্টসগুলো খারাপ হয়ে পড়ে আছে। নবাবী আমলে যে ঘড়ি ছিল ঘড়ির টাইম দেখে যেসব কর্মচারীরা hazarduari তে কাজ করত, এই ঘড়ির টাইম দেখে তারা কাজে জয়েন্ট করত, আর ঘড়ির টাইম দেখে কাজ থেকে ছুটি পেত। কেননা তখনকার দিনে সাধারণ লোকের ঘড়ি ব্যবহার করার ক্ষমতা খুব কম ছিল। একমাত্র বেশি ঘড়ি ব্যবহার করতো নবাব এবং ব্রিটিশ এজেন্টরা। টাওয়ার ঘড়ি সোজা এবার লক্ষ্য করুন স্যার, এই যে মাঠের মাঝখানে হলুদ বেদির ওপরে একটা বড় কামান রাখা আছে, দেখেছেন? এই যে ঝাউ গাছগুলোর পাশে। এই কামানের নাম হচ্ছে বাচ্চা বলি তোপ বা বাচ্চা ওয়ালি কামান।
আচ্ছা, আমরা কি ওটার কাছে চলে যাব একটু?
এই বাচ্চা বলি কামান হাজার যেতে তো বলছে, এই বাচ্চা বলি কামান hazarduari যখন কাজ শুরু হয়, পাশে হচ্ছে ভাগীরথী নদী, ওই ভাগীরথীতে বালি খুঁড়তে গিয়ে ওই কামানটাকে পাওয়া যায়।
তাহলে চলো না।
কেন ওই ভাগীরথী নবাবী আমলে খরার টাইমে শুকিয়ে যেত, হেঁটে এপার ওপার করা যেত। এখন 12 মাস জল থাকে। এখন ভাগীরথীতে 12 মাস জল থাকার কারণ হচ্ছে নবাবী আমলে ফারাক্কা ব্যারেজটা ছিল না। এই ফারাক্কা ব্যারেজ যখন থেকে চালু হয় তারপর থেকে ভাগীরথীতে 12 মাস জল থাকে। আর নবাব আমলে hazarduari কাজ শুরু হয়, বালিকুট থেকে এই কামানটাকে ভাগীরথী থেকে উদ্ধার করা হয়। উদ্ধার করে Murshidabad এর যে কোনো একটা ফাঁকা জায়গায় hazarduari র মালিক হুমায়ুন জা 1800-এর বারুদ দিয়ে চেক করান যে কামান আসল না নকল। এই কামান যে আবার চেক করা হয়, এর প্রচণ্ড আওয়াজে আশপাশের সব গ্রামগুলো ছিল, গ্রামগুলোর প্রচুর ক্ষয়ক্ষতি হয়, কিছু লোকের কান ঠোসা হয়ে যায়। যেসব মা বোনরা গর্ভবতী ছিলেন এই কামানের বিকট আওয়াজে তাদের গর্ভপাত হয়ে যায়। এই সব ঘটনা দেখার পর নবাবরা এই কামানটাকে সিল করে দেয় আর নাম দেয় বাচ্চা বলি তোপ বা বাচ্চা বলি কামান। এই কামান এখন সিল করে রাখা আছে। আর পাশে এই যে সাদা মসজিদ, এই Murshidabad এর সিরাজদৌল্লার একটাই মাত্র নিদর্শন। এই সাদা মসজিদ ছাড়া সিরাজদৌল্লার আর কিছু নেই বাংলা, বিহার, উড়িষ্যা তিনটে স্টেটে। এই মসজিদের নাম হচ্ছে মদিনা মসজিদ। সিরাজদৌল্লার দাদু আলীবর্দী খাঁ মক্কায় হজ করতে যান 1755 সালে। মক্কায় হজ করে Murshidabad এ যখন আসেন, সঙ্গে মক্কার পবিত্র মাটি নিয়ে আসেন। সিরাজদৌল্লা 1756-তে সিংহাসনে বসে এই মসজিদ যখন তৈরি করান, ওনার দাদুর কাছ থেকে ওই মক্কার পবিত্র মাটি নিয়ে সিরাজদৌল্লা 1756-তে এই মসজিদ নির্মাণ করে মসজিদের মাঝখানে পবিত্র মাটিটাকে রাখেন 3 থেকে 4 ফুট গর্ত করে নিচেই। কেননা তখনকার দিনে গরিব দুঃখীরা পয়সার অভাবে মক্কায় হজ করতে যেতে পারবে না জেনে এই মসজিদ তৈরি করেছিলেন। মসজিদের মাঝখানে আছে মক্কার পবিত্র মাটি, মাটি আছে 3 থেকে 4 ফুট গর্ত করে নিচেই রাখা।
তার উপরে প্লাস্টার করে বাঁধানো, তার ওপরে সবুজ চাদর দিয়ে ঢাকা আছে, তার চার সাইডে বড় কাচের বক্স দিয়ে ঘিরে দেওয়া আছে। এই মসজিদ তৈরি করা হয় যারা মক্কায় হজে যেতে পারবে না তাদের জন্য, হজে গেলে যে পুণ্য হতো। আর এই মসজিদের ঘরের ভেতরে চারিদিকে তিনটে পাক মারলে যে পুণ্য হতো, দুটোকেই সমান ধরা হতো। এই মসজিদের মাঝখানে আছে মক্কার পবিত্র মাটি, আর মসজিদের নাম হচ্ছে মদিনা মসজিদ। এবার লক্ষ্য করুন, এই যে সামনে যে হলুদ মসজিদ, ওই যে রাস্তার ওই পাশে আছে, ওটা নাম হচ্ছে জায়রাত মসজিদ। ওটা তৈরি করান hazarduari র মালিক হুমায়ুন জা। নবাবী আমলে যে সব কর্মচারীরা hazarduari তে কাজ করত তাদের নামাজ পড়ার জন্য ওই মসজিদ তৈরি করেছিল। ওই মসজিদে এখনও নামাজ হয়, যার যখন টাইম হয় ওখানেই নামাজ পড়ে, যারা বাইরে থেকে বেড়াতে আসে কিংবা ওইদিকে যারা ব্যবসা করে। এবার লক্ষ্য করুন স্যার, ওই দূরে একটা মসজিদ দেখা যাচ্ছে, ওই যে নারকেল গাছের সামনে, ওটাও রাস্তার ওই পাশে। ওই মসজিদের সামনে আছে এই Murshidabad এর যে প্রথম নবাব ছিল মুর্শিদ কুলি খাঁ, যে মুর্শিদ কুলি খাঁর নাম থেকে 1704 সালে জেলার নাম হয় Murshidabad. যে মুর্শিদ কুলি খাঁর স্ত্রীর নাম হচ্ছে নৈসুরু বানু বেগম। এই নৈসুরু বানু বেগমের সমাধি হচ্ছে ওই মসজিদের সামনে সিঁড়ির নিচেই। এই Murshidabad ঘুরলে স্যার দেখতে পাবেন মুর্শিদ কুলি খাঁর বংশধরদের সমাধি সব সিঁড়ির নিচেই দেওয়া। আর বুকের ওপরে যে সিঁড়ি, ওই সিঁড়িতে সব যাওয়া আসা করে। আর পেছনে একটা করে মসজিদ, কোনো মসজিদে নামাজ হয় না, কারণ মসজিদগুলো সব ভেঙে গিয়ে যায়। এইদিকে স্যার দেখে এসেছেন প্রথম নবাব মুর্শিদ কুলি খাঁর সমাধি সিঁড়ির নিচেই। মুর্শিদ কুলি খাঁর মেয়ের সমাধি দেখে এসেছেন আজিমুন্নেসা বেগম, যাকে কলিজা কাকি বলা হয়, ওনার সমাধিও সিঁড়ির নিচেই। আর এখানে হচ্ছে মুর্শিদ কুলি খাঁর স্ত্রীর সমাধি সিঁড়ির নিচেই। যেখানেই দেখবেন স্যার সিঁড়ির নিচেই সমাধি, ভাববেন মুর্শিদ কুলি খাঁর বংশধর। মুর্শিদ কুলি খাঁর বংশধর ছাড়া অন্য কোনো বংশধরদের সমাধি সিঁড়ির নিচেই নেই।
কোনো কারণ আছে?
হয়তো কারণ থাকতে পারে, যেমন ওনারা অনেক পাপ কাজে লিপ্ত ছিলেন বলে ওনাদের ইচ্ছা অনুসারে সিঁড়ির নিচেই কবর দেওয়া, কারণ অনেক গরিব দুঃখী বুকের উপর দিয়ে হেঁটে গেলে পায়ের ধুলিতে ওনাদের আত্মার শান্তিটা পাবে, এই একটা কারণ হতে পারে। হয়তো ওনাদের বংশে একটা কোনো প্রথা ছিল যে মারা গেলে সিঁড়ির নিচেই কবর দিয়ে পেছন দিকে একটা মসজিদ নির্মাণ করা হবে, সেই মসজিদে সবাই নামাজ পড়বে, যে কোনো একটা কারণ হতে পারে। এবার আমি সিঁড়িতে দোতলায় নিয়ে গিয়ে আসল ইতিহাস বলবো, দোতলার জিনিস বুঝিয়ে নিচেই নিয়ে এসো, অস্ত্রাগারটা লাস্টে বুঝাবো। এই ডান দিকে স্যার এই যে একটা সিংহ, বাঁ দিকে একটা সিংহ আছে। এই সিংহ দুটো হচ্ছে ব্রিটিশদের সিম্বল, কেন hazarduari ব্রিটিশ শাসনে তৈরি। এই hazarduari র সঙ্গে সিরাজদৌল্লার কোনো সম্পর্ক নেই। সিরাজদৌল্লা মারা যাওয়ার 72 থেকে 80 বছর পর hazarduari কাজ শুরু হয়। সিরাজদৌল্লা 1757-তে মারা যায়, 1829-এ hazarduari কাজ শুরু হয় 72 বছর পর। আর সিরাজদৌল্লা মারা যাওয়া থেকে hazarduari কাজ শেষটা ধরলে 80 বছর, কেন hazarduari তৈরি করতে সময় লাগে 8 বছর। আর এই যে সিঁড়িতে দোতলায় স্যার নিয়ে যাচ্ছে, এই নিচে থেকে ওপর অব্দি সিঁড়ি আছে 36টা, নিচে একটা ধাপ আছে, ওইটা নিয়ে গুনলে 37টা, একটা রাস্তার লেভেলে আছে।
আর লক্ষ্য করুন, এই যে আমার হাতের বাঁ দিকে ওই যে কামানটা দেখা যাচ্ছে, ডান দিকেও একটা এরকম কামান আছে। এই কামানগুলোকে বলা হয় সালামি কামান বা সালামি তোপ। নবাব আর ব্রিটিশরা যখন হাজারদুয়ারিতে আসতো, ওই কামান দেখে তাদেরকে সালামি বা সম্মান দেওয়া হতো। এখন যেমন গার্ড অফ অনার দেওয়া হয়, কামান এখন সব সিল করে রাখা আছে। এই কামান 1872 সালে লন্ডন থেকে নিয়ে আসা। এবার স্যার দোতলায় নিয়ে যাবো, দোতলায় নিয়ে গিয়ে সব জিনিসগুলো বুঝিয়ে আবার নিচেই নিয়ে এসে অস্ত্রাগারটা বুঝাবো। তারপর ঘরের ভেতরে আপনারা কাছে গিয়ে জিনিসগুলো দেখবেন। এইখানে লক্ষ্য করুন, এই যে সামনে গাছটা দেখা যাচ্ছে স্যার, দেখেছেন? এই গাছের ওপর দিয়ে লক্ষ্য করুন, ভাগীরথীর ওই পারে অনেকটা দূরে দু তিনটে তাল গাছের মাথা দেখা যাচ্ছে, একটু উঁচু হয়ে আছে। এর মধ্যে ওই যে ডান দিকে যে তাল গাছ, ওই তাল গাছের সোজাসুজি ভাগীরথীর পাশে, ভাগীরথীর ওই পারে নবাব সিরাজদৌল্লার বাড়ি ছিল, যেটা অনেকে বলে থাকে যে আসল hazarduari ভাগীরথীর গর্ভে বা গঙ্গার গর্ভে। সিরাজদৌল্লার যে বাড়ি ছিল, ওই বাড়ির নাম ছিল হীরাঝিল বা মনসুরগঞ্জ প্যালেস। নবাব সিরাজদৌল্লা যখন পলাশি যুদ্ধে হেরে যায়, তার পরপরই ওই বাড়িটাকে মীরজাফর এবং ব্রিটিশরা চক্রান্ত করে কামান চার্জ করে ভেঙে দেয় এবং বহু মূল্যবান পাথর লুটপাট করে নেয়। নবাব সিরাজদৌল্লা মারা যাওয়ার 72 থেকে 80 বছর পর নবাব হুমায়ুন জা মীরজাফরের পঞ্চম বংশধর hazarduari কাজ শুরু করেন। হাজারদুয়ারির সঙ্গে সিরাজদৌল্লার কোনো সম্পর্ক নেই। সিরাজদৌল্লা মারা যাওয়ার 72 থেকে 80 বছর পর hazarduari তৈরি হয়। এবার hazarduari র ইতিহাস বলে hazarduari দোতলা জিনিস বুঝিয়ে নিচেই নিয়ে যাব। এই যে সামনে এসে এই যে দরজা, এটা হচ্ছে হাজারদুয়ারির নকল বা ফলস দরজা। এরকম নকল দরজা হাজারদুয়ারিতে 100 আছে। এই 100 নকল দরজা নবাবরা তৈরি করেছিল শত্রুদেরকে ঠকানোর জন্য। ওই ডান দিকে যে গেট, ওটা অরিজিনাল কাঠের দরজা। ওইরকম কাঠের দরজা হাজারদুয়ারিতে আছে 900। 900 হচ্ছে আসল, 100 হচ্ছে নকল। এই মোট 1000 দরজা আছে বলে বিল্ডিংয়ের নাম হচ্ছে hazarduari. আর এই hazarduari কোর্ট ছিল, এখানে বিচার হতো। এই বাড়িতে কোনো নবাব একদিনকার জন্য বসবাস করেনি। আর এই hazarduari সিরাজদৌল্লা মারা যাওয়ার পর তৈরি, 72 বছর পর। hazarduari কাজ শুরু হয় 1829-এ, কাজ শেষ 37-এ। 8 বছর লাগে বিল্ডিং তৈরি করতে। আর খরচ হয় তখনকার দিনে 16.5 লাখ স্বর্ণ মুদ্রা বা সোনার টাকা। আর এই hazarduari যিনি ইঞ্জিনিয়ার, নাম হচ্ছে ডানকান ম্যাকলিওড, British ইঞ্জিনিয়ার। এই ম্যাকলিওড কোম্পানির হুগলিতে আছে শ্রীরামপুর কলেজ, কলকাতায় মেডিকেল কলেজ, ন্যাশনাল লাইব্রেরি, রাজভবন, এগুলো সব ম্যাকলিওড কোম্পানির তৈরি। আর এই hazarduari তৈরি হয় চুন, সুরকি, খয়ের, মরিচ জল দিয়ে। hazarduari যখন তৈরি হয় সিমেন্ট আবিষ্কার হয়নি, সিমেন্ট ছাড়া তৈরি। হাজারদুয়ারির হাইট হচ্ছে নিচে থেকে ওপর অব্দি 80 ফুট। আর এই hazarduari যিনি মালিক, নাম হচ্ছে হুমায়ুন জা, মীরজাফরের পঞ্চম বংশধর।
আগে আমি জিনিসগুলো বোঝাবো, তারপর ঘরের ভেতরে গিয়ে নিজেদের সময় অনুযায়ী ঘরের ভেতরে ঘুরে ঘুরে স্যার দেখবেন। প্রথমে লক্ষ্য করুন, এই যে ঘরের ভেতরে একটা কাচের বক্স স্যার দেখা যাচ্ছে, দেখেছেন কিছু লোক দাঁড়িয়ে আছে। ঘরের ভেতরে গিয়ে ওই কাচের বক্সে দেখতে পাবেন দুটো জিনিস রাখা আছে। রাখা আছে এই hazarduari একটা মডেল, ওই মডেলটা হচ্ছে হাতির দাঁত দিয়ে তৈরি। আর মডেলের সামনে একটা কুর্নি রাখা আছে, রাজমিস্ত্রিরা কাজ করে। ওই কুর্নি দিয়ে hazarduari র প্রথম কাজ শুরু হয়। hazarduari র মালিক হুমায়ুন জা। hazarduari তে 16টা কোণা আছে, এই 16টা কোণায় 16খানা সোনার ইট রেখে ওই কুর্নি দিয়ে শিলান্যাস করেছিলেন বা ভিত পুজো করেছিলেন। ওই কুর্নিটা হচ্ছে রূপোর কুর্নি বা সিলভার কুর্নি, ধরার হ্যান্ডেলটা হচ্ছে হাতির দাঁতের। দেখার পর স্যার এই যে প্রথম যে ঝাড়বাতিটা ঝুলছে, দ্বিতীয় একটা ঝাড়বাতি, দ্বিতীয় ঝাড়বাতিটা হচ্ছে রাস্তা, একবার তৃতীয় ঝাড়বাতি লক্ষ্য করুন একবার লাস্টে আছে বড় ঝাড়বাতি, নিচের কিছুটা অংশ দেখা যাচ্ছে। ওই তৃতীয় ঝাড়বাতি হচ্ছে বিশ্বের সেকেন্ড ঝাড়বাতি। বিশ্বের যে প্রথম ঝাড়বাতি লন্ডন মিউজিয়ামে, বিশ্বের ওই সেকেন্ড ঝাড়বাতি নবাবী আমলে 101টা মোমবাতি দিয়ে জ্বালানো হতো, কারণ নবাবী আমলে কারেন্টের ব্যবস্থা ছিল না। এখন ঝাড়বাতি 96টা বাল্ব সেট করে জ্বালানো হয়, 5খানা স্টিক খারাপ আছে। ওই ঝাড়বাতি উপহার দিয়েছিল hazarduari র মালিকের ছেলেকে জন্মদিনে রানী ভিক্টোরিয়া 1862 সালে। আর ওই বড় ঝাড়বাতির নিচে এসে দেখতে পাবেন একটা বড় কাচের বক্স আছে, কাচের বক্সের মাঝখানে রাখা আছে এরকম একটা সিংহাসন। ওই সিংহাসনের ওজন হচ্ছে 42 কেজি। ওই সিংহাসনে বসে নবাবরা বিচার করত। ওই সিংহাসনে বসে নবাবরা যখন বিচার করত, সামনে ধর্মস্থান ইমামবাড়িকে সাক্ষী রেখে বিচার করত। এখানে সিংহাসন আর পেছনে ওই যে ইমামবাড়ির ভেতরে কাচের গেট, ঘরের মাঝখানে হাসান হোসেনের হাতের পায়ের নকল ছাপ, এই দুটো হচ্ছে একবারে সোজাসুজি। ওই ঘরটাকে বলা হয় দরবার হল। আর ওর পাশে হচ্ছে বাঁ দিকে একটা ঘর আছে, একটু এগিয়ে ওই বাঁ দিকের ঘরটাই দেখি দাদা, বাঁ দিকের ঘরটাই রাখা আছে এরকম একটা হাতির দাঁত দিয়ে বাঁধানো সোফা, এরকম একটা হাতির দাঁত দিয়ে বাঁধানো সোফা আছে। ওই হাতির দাঁতের সোফার পাশে আর একটা রূপোর সিংহাসন আছে। ওই ঘরটাকে বলা হয় কনফারেন্স রুম। ওই ঘরে বসে নবাব ব্রিটিশদের মধ্যে গোপন আলোচনা হতো, কোন আসামিকে কি শাস্তি দেওয়া হবে। কেন এখানে যে নবাবগুলো বিচার করে পরাধীন নবাব, ওই কনফারেন্স রুমে আগে বিচারটা ঠিক করে তো ব্রিটিশরা, নবাবরা দরবারে বসে সবার সামনে সেটা ডিক্লিয়ার করতো। সিরাজদৌল্লার পরে যে নবাবগুলো, সিরাজদৌল্লা হচ্ছে শেষ স্বাধীন নবাব, এখানে যে নবাবগুলো বিচার করতো তারা সব পরাধীন, ব্রিটিশদের পারমিশনে বিচার, ব্রিটিশদের পারমিশন নিয়ে তারপর সিংহাসনে বসতো। এখানে এই জিনিসগুলো দেখার পর স্যার ওই মাথায় ওই যে গেট, বড় বারান্দা দেখা যাচ্ছে দেখেছেন, ওই মাথা দিকে হচ্ছে দোতলা দেখা শুরু, ডান দিকে আরও কয়েকটা ঘর আছে। ওই দিকে গেলে দেখতে পাবেন নবাবদের ব্যবহৃত সব সোনার উপর জিনিস। ওই মাথায় সোনার উপর জিনিস দেখবেন। আর দেখতে পাবেন দুটো কাচের বক্স আছে, একটার ভেতরে মরা পাখি মমি করে রাখা, পাশেরটাই দেবদেবীদের মূর্তি। ওই যে মমি করা পাখি যে কাচের বক্স, ওর ওপরে তাকাবেন 15-16 ফুট ওপরে দুখানা সবুজ রঙের প্লেট আছে, যে প্লেটে নবাবরা খাবার টেস্ট করে খেত। নবাবরা যখন খাবার খেত, খাবারটাকে ওই প্লেটে ঢেলে দিত। খাবারের সামান্য বিষ থাকলে কালার চেঞ্জ হতো, আর বেশি বিষ থাকলে প্লেট ফেটে দু হাত খানো যেত। প্লেটের নাম টেস্টিং প্লেট, রং হচ্ছে সবুজ। ওই মাথায় এই জিনিসগুলো দেখার পর হাঁটতে হাঁটতে সে চলে যাচ্ছেন ওই মাথায়। ওই মাথায় হচ্ছে একটা ঘর, লাইব্রেরির কিছু বই আছে, বইয়ের ভেতরে আছে এই যে 18 জন নবাব ছিল, এই নবাবদের সব হাতের লেখা চিঠি, কয়েকটা নবাবের হাতের লেখা চিঠি আর দরখাস্ত, নবাব আমলের দলিল, আর কিছু সেই সময়কার পুরনো সব বই আছে। ওই মাথা থেকে স্যার দেখতে দেখতে যখন ওই মাথায় যাচ্ছেন, রাস্তার ওপর দিয়ে টানানো আছে নবাবদের ছবি, বেগমদের ছবি আর ব্রিটিশদের ছবি। এখানে 18 জন নবাব ছিল, 18টা নবাবের ছবি সিরিয়াল বাই সিরিয়াল সাজানো। এর মধ্যে 5টা নবাব হচ্ছে স্বাধীন, আর 13টা নবাব হচ্ছে পরাধীন, আর শেষ স্বাধীন নবাব হচ্ছে সিরাজদৌল্লা। নবাবদের ছবি দেখতে দেখতে ওই মাথায় গেলে স্যার আর যেতে পারবেন না। আবার ওই রাস্তা দিয়ে ব্যাক করছেন, ব্যাক করে এই গেটটা দিয়ে বের হয়ে আসছেন, এটা বাইরের পথ। এবার আমি এই যে দাঁড়িয়ে আছেন এর নিচেই নিয়ে যাবো, নিচেই প্রবেশ পথ, নিচেই একটা ঘর, নিচেই অস্ত্র সব রাখা, নবাব বেগমদের গাড়ি, আয়না আছে, নিজের মুখ দেখা যায় না, সবার মুখ দেখা যায়, একটা কুমির আছে মমি করা। এই জিনিসগুলো সব বুঝাবো, তারপর ঘরের ভেতরে স্যার যাবেন। নিচেই প্রবেশ পথ, ওপরে গেটটা বাইরের পথ, ঘরের ভেতর দিয়ে সিঁড়ি আছে উপরে উঠার। এবার নিচে নিয়ে গিয়ে নিচের জিনিসগুলো বোঝাবো। এখানে প্রবেশ করে প্রথম ঘরেই দেখতে পাবেন দুই পাশে দুটো গাড়ি আছে। ওই গাড়ি দুটো নবাব এবং বেগমরা ব্যবহার করতো নবাবী আমলে এক গ্রাম থেকে আরেক গ্রামে যাওয়ার জন্য। ডান দিকে যে গাড়ি, ওই গাড়িটা হচ্ছে উটের গাড়ি, আর বাঁ দিকে যে গাড়ি, ওই গাড়িটা ব্যবহার করতো বেগমরা। গাড়ি যে কোম্পানি থেকে নিয়ে আসা, ওই কোম্পানির নাম হচ্ছে ফিটান্ড অ্যান্ড সন্স কোম্পানি। গাড়ি দেখে ওই যে কোনায় একটা জানলা সাথ দেখা যাচ্ছে, দেখেছেন নিচেই?
হ্যাঁ।
ওইখান থেকে এইদিকে ওই যে কোনা দেখা যাচ্ছে, ওই কোনা পর্যন্ত এই ঘরটা লম্বা, ওখান থেকে আবার কিছুটা ডান দিকে ব্যাক নিয়ে যায়। এই ঘরটাতে হচ্ছে সব অস্ত্র রাখা। এর মধ্যে প্রবেশ করে ওই যে জানলা খোলা, ওই ঘরে একটা কুমির আছে, যে কুমির এই ভাগীরথীতে শেষ নবাব ওয়াসেফ আলী মির্জা গুলি করে শিকার করেছিলেন, সেটা মমি করে রাখা। কুমিরের পাশে দেখতে পাবেন আয়না, যে আয়নার সামনে স্যার দাঁড়িয়ে হাত পা বডি মাথা চুল জামা সব দেখতে পাবেন, নিজের মুখ দেখতে পাবেন না। নিজের মুখ বাদে আয়নাতে সবার মুখ দেখা যায়। ওই আয়নায় নিজের মুখ নিজে কেন দেখা যায় না, সবার মুখ দেখা যায়, এর একটা কারণ আছে। আয়না আমার এখানে কিন্তু স্যার নেই, কাছে গিয়ে দেখতে পাবেন। টেবিলের ওপরে এরকম কোনাকুনি করে আয়না রাখা, মাঝখানে কাঠ দিয়ে একটা জয়েন্ট, আয়নার এইদিকে 45 ডিগ্রি, এইদিকে 45 ডিগ্রি, এই 90 ডিগ্রি অ্যাঙ্গেলের সেট বলে নিজের মুখ কেউ দেখতে পায় না। আয়না নবাবরা ব্যবহার করতো দোতলায় কনফারেন্স রুমের শত্রুদেরকে ঠকানোর জন্য।
এখন আয়না নিচেই রাখা। এখন যেমন সিসি ক্যামেরা, তখনকার দিনে হচ্ছে এই আয়না। আয়না দেখার পর অস্ত্রাগারে প্রবেশ করে প্রথমেই বাঁ দিকে আছে আলীবর্দী খাঁ সিরাজউদ্দৌলার তরবারি ক্রসভাবে রাখা। বাঁ দিকে আলীবর্দী খাঁ, ডান দিকে সিরাজউদ্দৌলার। সিরাজউদ্দৌলাকে খুন করেন মোহাম্মদী বেগ মীরজাফরের বাড়িতে, মীরজাফরের ছেলে মিরনের আদেশে। আর সিরাজউদ্দৌলাকে ধরিয়ে দেয় দানশাহ ফকির। সিরাজউদ্দৌলা যখন পলাশী যুদ্ধে পরাজিত হয়ে বিহারে পালিয়ে যাওয়ার চেষ্টা করে, নৌকায় করে যখন ঘাট পারাবে, সিরাজউদ্দৌলা পায়ের জুতো দেখে দানশাহ ফকির চিনতে পেরে যায়। ওই দানশাহ ফকিরের চক্রান্তে সিরাজউদ্দৌলা ধরা পড়ে ভবনগুলার ঘাট অথবা রাজমহলের কাছে নিয়ে এসে এইদিকে মীরজাফরের বাড়ি, ওই বাড়িতে সিরাজউদ্দৌলাকে 9 দিন বন্দি করে রাখা হয়। পলাশী যুদ্ধের 9 দিন পর মীরজাফরের বাড়িতে সিরাজউদ্দৌলাকে খুন করা হয়। অর্থাৎ 1757 সালে 2রা জুলাই সিরাজউদ্দৌলাকে খুন করা হয়। খুন করে ভাগীরথীর ওই পারে খোশবাগে সিরাজউদ্দৌলাকে সমাধি করা হয়। সিরাজউদ্দৌলাকে খুন করেন মোহাম্মদী বেগ, ধরিয়ে দেয় দানশাহ ফকির। আর সিরাজউদ্দৌলা ধরা পড়ে পায়ের জুতোর জন্য, নৌকায় করে যখন ঘাট পড়াবে। দেখার পরে বাদ বাকি যে অস্ত্র স্যার পলাশী যুদ্ধে ব্যবহার করা কিছু আছে মীরজাফরের বংশধরদের, নিচে বাংলা, হিন্দি, ইংলিশের নাম লিখে দেওয়া। দেখতে দেখতে যখন অস্ত্রাগার শেষ হয়ে যাবে, দোতলায় ওঠার সিঁড়ি, উঠলে একটাই রাস্তা, দেখে আবার দোতলার ওই গেট দিয়ে ম্যাডাম বের হয়ে আসছেন। এবার ঘরের ভেতরে গিয়ে খালি চুপচাপ ঘুরে ঘুরে যতক্ষণ খুশি দেখবেন। দেখে আসার পর কোনো জিনিস বুঝতে অসুবিধা হলে বলবেন, আমি সেটা আবার বুঝাবো।
আচ্ছা,
আমি এটা এখানে থাকবো হচ্ছে 4টে ওই 5-10 অবধি, তার মধ্যে বের হলে আমার সঙ্গে দেখা হবে, নাহলে দেখা হবে না।
ঠিক
4টে তাহলে আর দেখা হবে না।
ঠিক আছে।
তো কেমন লাগলো বন্ধুরা ভিডিওটি? ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করতে ভুলবে না। আর hazarduari সম্পর্কে যদি তোমাদের কাছে কোনো মজার বা অজানা তথ্য থাকে কমেন্টে অবশ্যই লিখে জানিও। পরের পর্বে আমরা ভাগীরথীর ওপারে খোশবাগ ও রশনিবাগ ঘুরে দেখব। দেখব সিরাজের প্রাসাদের ধ্বংসাবশেষ, কিরীটেশ্বরী মন্দির ও আরও অনেক কিছু। এরকম আরও ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও ও পাশে থাকা বেল আইকনটি টিপে দাও। আজ এখানেই শেষ, দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।